বড় ভাই সুন্দরী বউ নিবে আর আমি কালো কুচকুচা বউ নিব, এইটা আমি মানতে রাজ, কিছুতেই নিব না। এখন আমরা যদি দুনিয়ার জমিনের দিকে তাকাই তাহলে দেখেন কিন্তু একটা মেয়ে যদি কালো হয় তাকে অনেকে বিয়ে বিবাহ করতে চায় না, সবাই ভালোটা খোঁজে, সুন্দর চকচকা, তাই না? তদ্রূপভাবে কাবিল কি ওই কালো কুচকুচা মেয়েকে বিয়ে করবে না, লিওজাকে বিয়ে বিবাহ করতে রাজি না। এত দ্বন্দ্ব চলার পরে সর্বশেষে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিলেন, যেহেতু তোমরা একটি মেয়েকে দুই ভাই মিলে বিবাহ করতে চাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে জন্য তোমরা কোরবানি দিয়ে দাও। এত ভালো ভালো গমগুলো নিজে পাথরের মধ্যে আমি রেখে আসবো, অতএব ভালো ভালো গমগুলো বেছে বেছে নিলেন, আর পোকা পড়া ঠোসা পড়া এই গমগুলো নিয়ে যে আল্লাহর জন্য কোরবানির জন্য রেখে আসলেন। এখনো কিন্তু আমাদের দরজায় যদি কোনো মুসাফির মানুষ যাই দাঁড়ায় এবং ফকির মিসকিন অসহায় ব্যক্তিরা যদি যায় দাঁড়ায়, দেখেন এমন এক কৃপণ লোক রয়েছে যে নিজের ভালো ভালো ধান চালগুলো রেখে পোকা পড়া ঠসা পড়া গাজাইছে, ধান থেকে একবার ধানের গাছ উঠে গিয়েছে, এই খাবারগুলো তখন তারা দান করে, করে কিনা করে। তা তাদের মনের মধ্যে যেরকম, আমাদের দিকে দেখেন আমাদের মনের মধ্যেও যেরকম আমাদের এই যে মনের দুর্বলতা, নিয়তের দুর্বলতা রয়েছে, ঠিক হাব হাব কাবিলেরও সেই রকম মনের দুর্বলতা রয়েছিল। এই জামানার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ম করে দিয়েছিলেন, আগের বারে যেই সন্তান সন্তান মেয়ে সন্তান জন্মগ্রহণ করবেন সেই মেয়ে সন্তানকে তার পরবর্তী বারে যেই ছেলে সন্তান জন্মগ্রহণ করবেন তার সঙ্গে বিবাহ করে দেওয়ার জন্য। এইভাবে হাবিল কাবিলের বিবাহের সময় চলে এসে গেল। ঠিক তখনই হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিলেন সে কুচি কালো, কতটা সুন্দরী ছিল না, তার নাম ছিল লিওজা। এবং কাবিলের সঙ্গে যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল সে অত্যন্ত সুন্দরী একজন মেয়ে ছিল, তার নাম ছিল আকলিমা। আদম আলাইহিস সালাম যখন আকলিমার সঙ্গে হাওয়া আলাইহিস সালাম আকলিমার সঙ্গে যখন হাবিলের বিবাহ ঠিক করে দিলেন, তখন কাবিল আর কিছুতেই মানতে রাজি হইলেন না। না না না, আমার ভাই হাবিল সুন্দরী বউ নিবে আর আমি কালো কুচকুচা নিব, এইটা হতে পারে না। কিছুতেই তিনি রাজি হইলেন না, কিছুতেই রাজি হলেন না। এরপরে শেষ পর্যায়ে এসে কিন্তু হাবিল এবং হাবিলের সঙ্গে যে আকলিমাকে বিবাহ বিবাহ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে দিলেন, আদম আলাইহিস সালাম তা মানলেন না। প্রথম পর্যায়ে ছেলেকে বাবা সুন্দরভাবে বসে সুন্দরভাবে বোঝাইলেন, কিন্তু তার মধ্যে কোনো কাজ হলে না। এবারে কাবিলকে আদম আলাইহিস সালাম কিছু বকা ঝকা করলেন, তারপরেও শুনলেন না। কাবিলের একটি জবান ছিল, সেই জবানটি হলো, আমার বড় ভাই সুন্দরী বউ নিবে আর আমি কালো কুচকুচা বউ নিব, এইটা আমি মানতে রাজ, কিছুতেই নিব না। এখন আমরা যদি দুনিয়ার জমিনের দিকে তাকাই তাহলে দেখেন কিন্তু একটা মেয়ে যদি কালো হয় তাকে ওনাকে বিয়ে বিবাহ করতে চায় না, সবাই ভালোটা খোঁজে, সুন্দর চকচকা, তাই না? তদ্রূপভাবে কাবিল কিছু কিছুতেই ওই কালো কুচকুচা মেয়েকে বিয়ে করবে না, লেও যাকে বিয়ে বিবাহ করতে রাজি না। এত দ্বন্দ্ব চলার পরে সর্বশেষে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিলেন, যেহেতু তোমরা একটি মেয়েকে দুই ভাই মিলে বিবাহ করতে চাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে জন্য তোমরা কোরবানি দিয়ে দাও। সেই তৎকালীন সময় কোরবানির প্রচলন এভাবে হয়ে গেল, তোমার সবচেয়ে পছন্দের বস্তুটা নিয়ে গিয়ে এ মাঠের মধ্যে রেখে আসো, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা অগ্নি শিখাই এসে যার বস্তুটা পুড়ে নিয়ে চলে যাবে, বস্তুটা যার আল্লাহ রব্বুল আলামিন যার কোরবানিটা কবুল করবে, আগুন আগুনের একটা অগ্নি শিখা এসে তার কোরবানিটা পুড়ে ভস্মীভূত করে চলে যাবে। আর যারটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, তার কোরবানিটা সেখানে সেভাবেই যেভাবে রেখে যাবে সেভাবে পড়ে থাকতো। হাবিল ছিল একেবারে কিন্তু আপনার পশু পালন করত, রাখাল মানুষ ছিল। হাবিল তার দলের মধ্য থেকে সবচেয়ে ভালো একটা দুম্বা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরবানি করার জন্য মাঠের মধ্যে নিয়ে যাই রেখে দিলেন। আর কাবিল কৃপণতা করলেন, কৃপণতা করে বললেন, কাবিল ছিল চাষা, সে গম আবাদ করত। এমন তো মুহূর্তে সে ভাবলো, এত ভালো ভালো গমগুলো নিজে পাথরের মধ্যে আমি রেখে আসবো, অতএব ভালো ভালো গমগুলো বেছে বেছে নিলেন আর পোকা পড়া ঠোসা পড়া এই গমগুলো নিয়ে যায় আল্লাহর জন্য কোরবানির জন্য রেখে আসলেন। এখনো কিন্তু আমাদের দরজায় যদি কোনো মুসাফির মানুষ যাই দাঁড়ায় এবং ফকির মিসকিন অসহায় ব্যক্তিরা যদি যায় দাঁড়ায়, দেখেন এমন এক কৃপণ লোক রয়েছে যে নিজের ভালো ভালো ধান চালগুলো রেখে পোকা পড়া ঠসা পড়া গাজাইছে ধান থেকে একবার ধানের গাছ উঠে গিয়েছে, এই খাবারগুলো তখন তারা দান করে, করে কি না করে? তা তাদের মনের মধ্যে যেরকম, আমাদের দিকে দেখেন আমাদের মনের মধ্যে যেরকম আমাদের এই যে মনের দুর্বলতা, নিয়তের দুর্বলতা রয়েছে, ঠিক হাবি হাব কাবিলেরও সেই রকম মনের দুর্বলতা রয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের মনের নেক নিয়তটাকে কবুল করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কোরবানি কবুল করে নিলেন এবং কাবিলের কোরবানিটা ঠসা পড়া গমটা কোরবানি করলেন না, সেখানেই পড়ে রইলেন। শুধু তাই নয়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু হাবিলের কোরবানি কবুল করে নিয়েছেন, সেক্ষেত্রে একেবারে আকলিমাকে বিবাহের জন্য প্রস্তুত করা হয়ে গেল। বিবাহের জন্য প্রস্তুত করা হয়ে গেল হাবিলের সঙ্গে আকলিমার। এখন কাবিল হাবিলের কাছে আসে বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন তোর কোরবানি কবুল করেছে, আমার কোরবানি কবুল করেনি, এটা আমার দোষ নয়, এটা তোরই দোষ, এটা তোরই কুমন্ত্রণা, এটা তোর ষড়যন্ত্র রয়েছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার কোরবানি কবুল করে নেন নাই। এখন হাবিল বলতেছেন, ভাই কাবিল, তো আমার যেরকম নিয়ত সহি ছিল, তোর নিয়তটাও যদি এরকম সহি থাকতো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোর নিয়তটাও কবুল করে নিত রে ভাই। তুই নিয়তটাকে সহি করিস নাই, যার জন্য তোর কোরবানিটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাই। কাবিল মানতে নারাজ, না না না, ওই আকলিমাকে তুই কিছুতেই বিবাহ করতে পারবি না। আমি হাবিল, আমি কাবিল যতদিন বেঁচে রয়েছি হাবিল তুই কখনো আকলিমাকে পাবি না। এখনো সময় আছে, আকলিমাকে আমার কাছে দিয়ে দে। এবার কাবিল সর্বশেষে রাগান্বিত হয়ে বলেই ফেলে দিল, আমি তোকে হত্যা করব, আমি তোকে হত্যা করব। শেষ প্রান্তে কিন্তু ওই সুন্দরী মেয়ে আকলিমাকে পাওয়ার জন্য ছোট ভাই কাবিল হাবিলকে হত্যাই করে ফেলে দিয়েছিল। সেখান থেকে শুরু হয়ে গেল কোরবানির। এখনো আমাদের জমিনে দেখেন, আমাদের সমাজের মধ্যে দেখেন, এক মেয়ের জন্য আরেক ছেলে বিষ খাইতেছে, এক মেয়ের ছেলের জন্য এক মেয়ে বিষ খাইতেছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। একটা মেয়েকে যদি না পাওয়া যায় কত প্রকারের পাগলামি করে, করে কি না। সেইটাই সূচনা তৈরি হয়েছিল রে বাপজানেরা ওই হাবিলের কাছ থেকে।